Objection your honour. আমার ক্লায়েন্টের মানসিক সমস্যার সাথে এই কেসের কোনো সম্পর্ক নেই। আমার ক্লায়েন্ট সম্পূর্ণ সুস্থ।
Your honour, আমি আদালতের কাছে আবেদন জানাচ্ছি যে অভিযুক্ত আদ্রিত রায়ের সাইকিয়াট্রিক টেস্ট করানো হোক। সেই টেস্টই বলে দেবে উনি সুস্থ না অসুস্থ। এই কেসের জন্য ওনার মানসিক অবস্থান জানাটা খুব জরুরি। That's all your honour.
বিরতির পর আমরা এই মামলার শুনানি কন্টিনিউ করব।
এই রূপক, বলছি একবার মিস্টার সেনগুপ্তর সঙ্গে কথা বলে দেখি চল, যদি আদির সাথে একটু কথা বলা যায়। হ্যাঁ
চলো।
তো তাড়াতাড়ি কোথায় বেরিয়ে যাচ্ছে স্বপ্না, জানতে হবে তো।
আন্টি কিন্তু ঠিক কথাই বলছে, শুভজিৎ তো বাড়ির বড়দের একদমই কথা শোনে না।
ও মা, তাই নাকি? তোমাদের বৌমাটাকে তাহলে যেরকম ভালোটি ভেবেছিলাম তাহলে সেরকম সে ভালো নয়।
ঠিক বলেছো বাবা,
পিসিমা
একেবারে ঠিক কথা বলেছো। জানো, আমাদের বাড়ির বউটি না একেবারে অন্য রকম, খুব সাহসী, একেবারে লড়াকু মেয়ে। সত্যি কথা না একেবারে মুখের ওপর বলে দিতে পারে, ঘোমটার তলায় খ্যামটা নাচে না। প্রতিবাদ করতে জানে। ওই শাশুড়ি আর বরের সামনে ভালো মানুষটি সেজে তারপর তাদের পেছনে গিয়ে তাদের নামে নিন্দে মন্দটা করে না, তাই না? বুঝেছ?
পিসিমা, পিসিমা আপনি এসেছেন, আপনি তো শুনেছেন আমার ছেলে।
শুনেছি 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 বড় বৌমা, শুনেছি, সব শুনেছি। আরে বাপু, এ বাড়ির খবর আমি পাবো না? এ বাড়ির খবর পাবার জন্য তো আমার লোক রেখে দিয়েছি। কমলি আমাকে সবটা বলেছে তো। শান্ত হ, শান্ত হ, শুনেছি। তবে একটা কথা আমি কিছুতে বুঝতে পারছি না, এ বাড়িতে এত বাইরের লোকের ভিড় কেন? বিপদ তো আমাদের, অন্য লোক এখানে এসে কি করবে? বুঝতে পারছি না বাপু, ছেলেটা কি করে বাড়িতে ফিরবে সেটা নিয়ে তোমাদের চিন্তা ভাবনা নেই। সে না করে তোমরা বাইরের লোকের সঙ্গে খোঁজ গল্প করছো কেন গো?
কি করবে বলো বড় মা, বেড়াল যেমন মাছের গন্ধ পেয়ে আর নিজেকে স্থির রাখতে পারে না, তেমনি প্রতিবেশীরাও পিএনপিসির গল্প পেলে আর নিজেদেরকে ঘরের মধ্যে আটকে রাখতে পারে না, একেবারে হাটে হেঁচাক জ্বালিয়ে বসে পড়ে। এই যে বিপদের সময় এনারা কোথায় ছিল? কারোর টিকিটিও তুমি দেখতে পাবে না। এই যে দুটো গুন্ডা এসে বাওয়াল দিল, তখন এনারা কোথায় ছিল? যেই শুভদি ওই গুন্ডা দুটোকে পেয়ে দিয়ে একেবারে পুলিশে ধরিয়ে দিল, তারপরে এনারা এসেছে বাহবা দিতে। আর এখন যে দেখেছে যে আমরা গেরোয় পড়েছি, বিপদে পড়েছি, এখন এইরকম একটা সময় চা খেতে চলে এসেছে। যত সব।
Grihoprobesh সোম থেকে রবি রাত 10টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।